হ্যালো বন্ধুরা, Paromita vlog PS channel থেকে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। চলো আজকে পেঁপে আলু দিয়ে কাতলা মাছের ঝোল বানাবো। তা কিভাবে বানাচ্ছি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। নমস্কার বন্ধুরা, শুভ সকাল। প্রতিদিনের মতন আজকেও তোমাদের সঙ্গে একটা নতুন রেসিপি শেয়ার করতে চলে এসেছি। একদম ঘরোয়া পদ্ধতিতে সাধারণ এই যে কাতলা মাছের ঝোল বানাবো। তার জন্য আগের থেকে কাতলা মাছগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, যে কটা লাগবে সেই কটা। আর এই যে কাতলা মাছের সঙ্গে পেঁপে আলু দিয়ে ঝোল বানাবো, তার জন্য আলু আর পেঁপে লম্বা লম্বা সরু সরু করে আগে থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে পেঁয়াজ কেটে নিয়েছি, কাঁচা লঙ্কা আর টমেটো। চলো মাছটাকে আগে ম্যারিনেট করে নিই, তার জন্য মাছে নুন দিয়ে দিচ্ছি মাছটা ভাজার জন্য, আর দিয়ে দিচ্ছি এই যে হলুদ। চলো বন্ধুরা, আগে থেকে গ্যাসটা ধরিয়ে কড়াই সর্ষের তেল দিয়ে দিয়েছি মাছ ভাজার জন্য। আর এই দেখো মাছটাই খুব ভালো করে আমি নুন হলুদ মেখে নিয়েছি। চলো তেল গরম হয়ে গেছে, এবার আমি প্রথমে এক এক করে মাছগুলোকে ছেড়ে দেবো। বন্ধুরা দেখতেই পাচ্ছ আমি মাছগুলোকে লাল লাল করে ভেজে তুলে নিয়েছি। আর এই যে মাছ ভাজার তেল আছে, এই তেলের মধ্যে দিয়ে দেবো কালো জিরে ফোড়ন। চলো এই যে কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম, কালো জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো কুচিয়ে রাখা পেঁয়াজ, দিয়ে দেবো কাঁচা লঙ্কা। ওগুলো একটু হয়ে যাক। তোমরা বাড়িতে অবশ্যই একবার কাতলা মাছের এই রেসিপিটা ট্রাই করো, আশা করছি খুবই ভালো লাগবে। আমার প্রত্যেকটা রান্না যা কিছু সমস্ত কিছু আমি আমার মা দিদিদের থেকে শিখেছি। তাড়াতাড়ি হয়ে যাওয়ার জন্যে দিয়ে দিচ্ছি এই যে পরিমাণ মতো নুন, একেবারে দিয়ে দিলাম মাছের ঝোলে। তো বন্ধুরা পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, আমি এবার টমেটো কুচিটা দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দেবো কেটে রাখা আলু আর পেঁয়াজ, এই আলু আর পেঁপে সরি। এবার দিয়ে দেবো হলুদ, হলুদ দিয়ে দিচ্ছি, হলুদ দিলাম, জিরে গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো দেবো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম, ঝাল লঙ্কার গুঁড়ো দেবো একটু, জিরে গুঁড়ো দেবো। এবার দিয়ে দিলাম ঝাল লঙ্কার গুঁড়ো। বন্ধুরা দেখাতে পারিনি, ক্যামেরাটা অন হচ্ছিলো। এইগুলো আমি মশলাগুলো সব একসঙ্গে মিশিয়ে নিই। দেখো বন্ধুরা রান্না করতে করতে বৃষ্টি এসে গেছে কি জোরে, দেখতেই পাচ্ছ বৃষ্টি পড়ছে। পরে মশলার সঙ্গে আমি সবজিগুলো পেঁপেটা আর আলুটা কষিয়ে নিয়েছি। এবারে জল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো।
একদম ঘরোয়া মশলা দিয়ে সাদা মাটাভাবে কাতলা মাছের ঝোল বানালাম, পেঁপে আলু দিয়ে, টমেটো দিয়ে। তোমরা তো দেখলেই। কে কোথা দিয়ে দেখছো অবশ্যই আমাকে কমেন্টে জানিও। যে সকল বন্ধুরা সাবস্ক্রাইব করে আমার পাশে আছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত নতুন সাবস্ক্রাইব করোনি, খুব তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে ক্লিক করে দিও এরকম ভালো ভালো ভিডিও সবার আগে পাওয়ার জন্য। সবাই আমার পাশে থেকেও রিকোয়েস্ট করলাম, অনুরোধ করলাম ছোট বোন হিসাবে, বন্ধু হিসাবে। দেখো তরকারিটার এখনই কালার এসছে কি দুর্দান্ত, হেভি টেস্টি হবে। আমার তো শরীর খারাপ, ঠিক করে খেতে পারছি না, এখনও সুস্থ হয়নি, তাই জন্যে এটা আমি বানালাম। তো বন্ধুরা চলো সেদ্ধ হওয়ার জন্য একটু চাপা দিয়ে দিচ্ছি। চলো বন্ধুরা ঢাকাটা খুলে দেখি তরকারিটা কীরকম হলো। চলো ঢাকনাটা খুলে দেখেছি, এবার এগুলো সেদ্ধ হয়েছে কিনা দেখি, দেখে মাছটা দিয়ে দেবো, ভেজে রাখা মাছটা। আর একটু বাকি আছে, হয়ে গেছে সেদ্ধ। এবার ভেজে রাখা মাছগুলোকে আমি দিয়ে দিচ্ছি ঝোলের মধ্যে। চলো এক এক করে দিয়ে দেই। এবার মাছটাকে আমি এর সঙ্গে ঝোলের মধ্যে মিশিয়ে দিই। এগুলো ঝোলের মধ্যে মিশিয়ে দিয়েছি। কালারটা দেখো কি দুর্দান্ত এসেছে, আর সেন্টটা বলে বোঝাতে পারবো না। আর একটু ঢাকা দিয়ে দিচ্ছি পুরো সিদ্ধ হয়ে যাওয়ার জন্য। তো দেখতেই পাচ্ছ আমার পেঁপে আলু দিয়ে কাতলা মাছের ঝোল পুরো রেডি হয়ে গেছে। একদম ঘরোয়া পদ্ধতিতে বানালাম সাদা মাটা একটা রান্না এই গরমের জন্যে। চলো এটাকে নামিয়ে নিয়ে তোমাদেরকে আমি দেখাচ্ছি। তো পেঁপে আলু দিয়ে আমার কাতলা মাছের ঝোল খুব সাধারণভাবে একদম রেডি হয়ে গেছে ঘরোয়া মশলা দিয়ে। তোমরা দেখলে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানিও। যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট করো। যদি আমাদের চ্যানেলটিকে এখনও না সাবস্ক্রাইব করে থাকো, খুব তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে ক্লিক করে দিও এরকম ভালো ভালো ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আবার খুব তাড়াতাড়ি নতুন একটা রেসিপি নিয়ে চলে আসবো। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। বাই।